কাশীদাসী মহাভারত গদা পর্ব শূন্য পাঁচ দধীচি তীর্থের বিবরণ। বলেন বৈশম্পায়ন শুন কুরুরায়, দধীচি তীর্থের কথা জানাই তোমায়। তোস্তা নামে মুনি এক বিরিঞ্চি নন্দন, মহাতেজময় ছিল মহাত্মধন। অসুরের কন্যা এক বিবাহ করিল, ত্রিশিরা নামেতে পুত্র তাহাতে জন্মিল। তিন মুন্ড হইল তার দেখিতে সুন্দর, এক মুখে বেদপাঠ করে নিরন্তর, আর মুখে রামনাম করে অহর্নিশি, অন্য মুখে মদ্যপান করে মহারিষি। মুনিপুত্র যজ্ঞ করে যখন যেখানে, লুকাইয়া যজ্ঞভাগ দেয় দৈত্যগণে। মাতামহকুলে তার বড়ই আদর, দেবগণ জানিল সকল সমাচার। ইন্দ্রকে কহিল শুন দেবতার পতি, দেখ তোষ্টামুনি পুত্র করিছে অনীতি, লুকাইয়া যজ্ঞভাগ দেয় মাতামহে। এতেক বচন ইন্দ্রে দেবগণ কহে, শুনিয়া কুপিল ইন্দ্র অগ্নির সমান। দেবগণে সাম্যবাক্যে কইল সমাধান, খড়গ দিয়া ত্রিশালার কাটিলেন মাথা। শুনিয়া সন্তুষ্ট হইল সকল দেবতা, ত্রিষ্টা মুনি পাইল সকল সমাচার। শচীপতি প্রতি রোষ করিল অপার, যজ্ঞ করে তোষ্টা মুনি ইন্দ্রে কোপ করি। শোভনে অমরগণ কম্পে থরহরি, যজ্ঞে পূর্ণাহুতি দিতে জন্মিল নন্দন। বৃত্রাসুর নাম তার অতি সুরক্ষণ, পরম তেজস্বী সেই বৃত্র মহাশয়। ত্রিভুবনে কোনজনে নাহি করে ভয়, বিষ্ণুপ্রায়ণ হইল পরম বৈষ্ণব। তার কর্ম দেখি ভয় কাঁপয় বাসব, মিলিল অনেক সৈন্য বৃত্রের সংহতি। ইন্দ্রত্ব লইল খেদারিয়া সুরপতি, সকল অমরগণে লণ্ডভণ্ড কইল। স্বর্গের দেবতাগণ ভয় লুকাইল, পলাইয়া গেল সব ব্রহ্মার সদন। ব্রহ্মারে কহিল গিয়া সব বিবরণ, বৃত্রাসুর লইল সকল অধিকার, আপনি ইহার প্রভু কর প্রতিকার। প্রজাপতি বলিলেন শুন দেবগণ, দেবের অবধ্য তোষ্টা মুনির নন্দন। নারায়ণ স্থানে সবে করহ গমন, নিজ নিজ দুঃখ কথা কর নিবেদন। এত বলি দেবগণে লইয়া সংহতি, নারায়ণ সমীপে গেলেন প্রজাপতি। গোলকধামেতে যথা দেব নারায়ণ, উপনীত হইলেন সহদেবগণ। প্রণাম করিল গিয়া অমর নিকর, বসিতে আদেশ করিলেন বিশ্বম্ভর। আদেশ পাইয়া সবে বসে সন্নিধানে, কহেন চতুরানন বিনয় বচনে, শুন প্রভু নারায়ণ আমার বচন, তোমার চরণে কিছু করি নিবেদন। মহাভারতের কথা সমান পীযূষ, যাহার শ্রবণে হয় নর নিষ্কুলস। গোদাপর্ব ভারতের অপূর্ব কথন, কাশীরাম দাসের পয়ার বীরচন।